শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো, ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা পুরোটা দেখো বন্ধুরা, আর আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। সকালে উঠে ঘরটর ঝাড় দিয়ে দিলাম, আর আজকে একটা এত সুন্দর কাণ্ড হয়েছে, তোমরা দেখলেই অবাক হবে। তো কী কাণ্ড ভিডিওটা দেখো। তো আজকে অনেক দিন ধরে খাবো ভাবছি জিনিসটা, কিন্তু পাইনি, কারণ আমাদের এতটা স্বার্থের ক্ষমতা নেই যে আমরা ওই জিনিসটা কিনে খেতে পাবো, এতটা স্বার্থে নেই। তো আজ ভগবান চেয়েছে, ভগবান তো লিখেই পাঠায় আমরা কোন দিন কীটা খাবো বলো। আমরা গ্রামে ঘরে ভাবি কি রান্না করব কি রান্না করব, কিন্তু সকালে ভাবতে থাকি, কিন্তু ঠিক ভগবান সে তার জোগাড় করে দেয়। হ্যাঁ, আমাদেরকেও টাকা লাগে, কিন্তু জোগাড় করে দেয়। ঘরটর ঝাড় দিয়ে দিলাম, এবার ঘরটা চুপচাপ মুছে নেব। স্ট্যান্ডটা ঠিকভাবে ঠিক করে রেখে দিয়ে এলাম। এবারে ঘরটা আস্তে আস্তে পুরো ঘরটাই মুছে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর যখন আমি গিয়েছিলাম তখন ফোন মানে ভিডিওটা আমার করা হয়নি, তো তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই দেখলে বুঝতে পারবে কি জিনিসের কথা বলছি আমি। তো এখনটার দাম অনেকই হবে বাজারে, পাওয়াও যাচ্ছে না। তো আমরা যাই হোক পেয়েছি। গ্রামে কি বলতো বন্ধুরা, গ্রামে সব জিনিসটা কোনোদিনও কিনতে হয়, কখনো কখনো গ্রামে এলাকা থেকেই পাওয়া যায় জিনিসটা। আমাদের রান্না বান্নার কথা বলতে চাইছি, রান্না করব যখন ভাবি কি রান্না করব, কিছু শাক পাতা সবজি তুলে নিয়ে এসে রান্না করে নিলাম, ভেজে ভাত খাওয়া হয়ে গেল, এটাই হয়। তো যারা যারা আমার পুরো ভিডিওগুলো দেখো, আমার তিন হাজার সাবস্ক্রাইবের মধ্যে আমার মোটে দশজন বারো জন যে বন্ধু আছো, তারা আমার সব সময় ভিডিও দেখো, তো তাদেরকেই বলবো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার। কিন্তু অনেক বন্ধুরা আমার ভিডিও দেখছো না কেন আমি জানি না, কি খামতি আছে আমার ভিডিওতে অবশ্যই বলো। তো যে দশজন বারো জন ভিডিও দেখো আমার বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর যারা যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো ঘরটা ফটফট করে একটা একটা কাজ কমপ্লিট করে ঘরটা আগে মুছে নিই, তারপরে আরও ঘরে কাজ আছে সব কিছু করব। তো তোমাদেরকে ঘরটা মুছানোর পরেই আজকে অন্য ভিডিও শেয়ার করব ভাবছি, রান্নার ভিডিও। তাই আমি ঘরটা মুছে দিয়ে আজকে রান্নার ভিডিও শেয়ার করব। কাল থেকে ভালোভাবে ফুল ভিডিও ওয়াচ করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি কম টাইমে দিই, বেশি টাইমে তোমরা হয়তো দেখতে চাও না বন্ধুরা, তার জন্যে। এবারে ঠিকঠাক আমি হয়তো কথা বলতেও পারি না এবং এডিটেও আমার কোনো ভুল থাকে, তার জন্য হয়তো। তো ঘরটা ঠিকঠাকভাবে মুছে নিই, মুছে নেওয়ার পর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো বন্ধুরা, ঘরটা মোছার শেষের দিকে আমার ঘরটা অনেকটাই মোছা হয়ে গেছে। আর আমি কিছুটা ঘরটা মুছি এবং দিদিভাই কিছুটা ঘরে কাজ করে। আর তো এবারে নতুন নতুন ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আমি বলি কিন্তু পারি না, কারণ পারি না, তোমরা আমাকে ভালোবাসাটা ঠিক মতন দিচ্ছ না বন্ধুরা, তার জন্য আমি পাচ্ছি না। কেন জানি না আমার কিসের খামতি আছে ভিডিওতে, আমি নিজেও বুঝতে পারছি না। প্লিজ আমাকে কেউ একটু বলো, হেল্প করো। আর লাইফে আসার চেষ্টা করব এবার থেকে, রাত্রে প্রতিদিন প্রপারলি ভালোভাবে কাজ করব। তো চলো ঘরটা ঠিকঠাকভাবে মুছে নিই, তারপরে তোমাদের সঙ্গে মানে কি জিনিসটা এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, ঘরটা মোছা হয়ে গেল। এবার আমি চলে যাচ্ছি কলপাড়ের দিয়ে। তারপরে আবার মানে আমি ঘরটর মোছার পর তারপরে এসে ঘরে এসে দেখি না অবাক, কী অবাক হয়ে গেলাম। দেখি আমার অয়ন, আমার ছেলে, তো স্কুল ছুটি ছিল, এটা হচ্ছে তোমার শনিবারের ভিডিও, স্কুল ছুটি ছিল, এসে দেখি পুরো বিছনা টিছনা গুছিয়ে রেডি রেখেছে। মানে আমি ওর বাবার মেশিনটা ঠেলতে গিয়েছিলাম, জানোই আমাদের আখের ব্যবসা, তো গিয়েছিলাম ওনার সঙ্গে মেশিনটা ঠেলতে, দেখি না সব টেবিল এবং বিছনা গুছিয়ে রেখেছে। তো ছেলেটা যতটা পারছে গুছিয়ে রেখেছে। তারপরে আমরা সকালবেলা আমার শাশুড়ি মা আমি গিয়েছিলাম, এই যে এত ছাতু ফুটেছে আমাদের বাগানে, কত সুন্দর দেখো। আমি খুবই খুশি, কারণ আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বলবো না, এবছরে প্রথম খাবো, তো খুবই ভালো লাগে এবং আমার ছেলেকেও খুবই ভালো লাগে। এটা কিভাবে রান্না করছি টেস্টিভাবে দেখো। আর এটার দাম বাজারে এখন পাঁচশো হাজার এইরকম দাম হবে হয়তো, ঠিক মতন জানি না, বা তিন হাজার চার হাজার টাকা এরকম দাম হবে, আমি ঠিকঠাক জানি না এটার দাম কত হবে। আর এতটা পোকা বেরিয়েছে এর মধ্যে, এত পরিমাণ পোকা, এত ছাতুর সব পোকা বেরিয়েছে, এগুলো নষ্ট ফেলতে হচ্ছে। কালকে ফুটেছিল জানি না। তারপরে একটু হলুদ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ যত পোকা থাকবে সব নিচেই পড়ে যাবে, ওটা তো ভেসে আছে ছাতুটা, নিচেই পড়ে যাবে। তাই জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালে ছাড়িয়ে। তো সকালে তুলতে যে আমরা খুবই খুশি, আমার শাশুড়ি মা এবং আমি, প্রত্যেক বছরই হয়, তো এবছর ভাবছিলাম মনে হয় হবে না।
তারপরে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এবার পেঁয়াজটা ভেজে ছাতুটা তুলে দেবো। আর আজকে আমাদের মানে বিনা খরচেই পুরো রান্না হয়েছে, কারণ মাছটা পেয়েছি আমরা নদী থেকে আর ছাতুটা পেয়েছি আমাদের বাগান থেকে। তাহলে কোনো টাকা খরচা লাগলো না, শুধু তেল মশলাটা টাকাটা লাগলো, কোনো কিছু কিনতে হলো না। আর এই যে সর্ষে এবং জিরে বেটে রেখেছি, আর আমাদের বেশিরভাগ সর্ষেরই রান্না হয় বন্ধুরা। তো সর্ষে জিরে বেটে রেখেছি, পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেল। তারপরে যে ছাতুগুলো সব তুলে দেব। আর ছাতুটা বেশি পরিমাণ কমেনি, ঠিকই ছিল ছাতুটা, মাপেই ছিল, কমেনি। তো ছাতুগুলো দিয়ে দেবো। তারপর ছাতুটা ভালোভাবে নেড়ে নেড়ে জলটা কমে গেলে তারপরে মশলা দিয়ে কষে দেবো। তো এই যে ছাতুগুলো আমি একটা একটা দিয়ে দিলাম। তারপরে যে জলটা কমে আসছে, তারপরে নুন দিয়ে দিয়েছিলাম, জলটা নুন দিতে জলটা পুরো বেরিয়ে গিয়েছিলো। তারপরে এই যে একটু মশলা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে এটাকে পুরো মানে কষানো কমপ্লিট হয়ে গেলে জল ঢেলে দেবো। তো কষানো পুরো কম কষিয়ে দিই ভালোভাবে, কারণ এটা গ্যাস করবে, সর্ষে জিরে যখন দেওয়া আছে ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। কষিয়ে নেওয়ার পর এই যে তারপরে একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর টেস্ট লাগে এটা খেতে, এত সুন্দর লাগে না, মনে হয় যখনই দেখি তখনই খাই। আর জানি না কালকে হবে নাকি, বাগানে যদি হয় তুলতে গেলে নিশ্চয় তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর আমি খুব কাঁটা বনে ঢুকে গিয়ে তুলেছি, এত অসুবিধা হয়েছে তুলতে, কিন্তু খাওয়ার সময় কিছুই মনে হয়নি, খেতে ভালো লাগলো, এটাই যা। তো এটাই রান্না হলো আজকে। আর মাছের ঝোল হয়েছে, নদীর মাছ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো। আর।